নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে সবাইকে স্বাগতম জানাই। আপনারা যারা এই পরিবারের নতুন সদস্য, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, কারণ আপনারা লাগে আমরা প্রত্যেক দিন নিয়ে আসি একদম সম্পূর্ণ বিনামূল্যে চাকরির খবর। এবং যারা আমাদের এই WhatsApp চ্যানেলটি এখনও ফলো করেননি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই WhatsApp চ্যানেলটি ফলো করে রাখবা, কারণ অনেকগুলো চাকরির খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরির খবর আমরা কিন্তু এই WhatsApp চ্যানেলের মাধ্যমে দিয়ে দিই। তাই আপনারা এই WhatsApp চ্যানেলটা ফলো করিয়ে রাখবা। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
আজকের যে সর্বপ্রথম কাজটা আছে, এই কাজটা আপনার এখানে জিও কোম্পানির মধ্যে একটা রেপুটেড কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। তো কাজটা যেটা আপনার এখানে দেখতে পারবা, কাজ সম্বন্ধে সম্পূর্ণ ডিটেলস আপনারা কইয়া দিব। আপনারা যারা ভিডিওটা কমপ্লিট দেখবা তাহলে আপনারা এখানে বুঝতে পারবা। তো আপনারা এখানে দেখতে পারবা ভ্যাকেন্সি জিও পয়েন্ট ম্যানেজার, আপনারা পোস্ট যেটা থাকবো ম্যানেজারের পোস্টে কাজ করার সুযোগ আছে এবং কোম্পানির নাম যেটা হলো জিও পয়েন্ট ম্যানেজার, অন রুলে আপনারা সম্পূর্ণ কাজ থাকবো। লোকেশন যেটা আপনারা দেখতে পারবা দুর্গানগর, উধারবন্দ, আপনারা উধারবন্দ যেটা দুর্গানগর আছে এই উধারবন্দ এরিয়ার মধ্যে আপনারা কাজ করার সুযোগ আছে। এক্সপিরিয়েন্স যেটা দেখতে পারবা আপনারা যারা কাজের অভিজ্ঞতা থাকতে লাগবো, এফএমসিজি, টেলিকম, ফাইনটেক, এইগুলো আপনার এফএমসিজি টেলিকমে যারা আপনার অভিজ্ঞতা আছে আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো আপনারা গ্র্যাজুয়েশন, আপনারা যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। রিকোয়ার যেটা আপনারা দেখতে পারবা টু হুইলার, আপনার এখানে দুই চাকার বাহন থাকতে লাগবো। তো দুই চাকা বাহন যেটা আছে তার সঙ্গে আপনারা 5G mobile এই কাজে লাগি লাগবো। মোবাইল নম্বর যেটা যোগাযোগ নম্বর যেটা আছে এখানে দেখতে পারবা 6003903639, এই যে WhatsApp নম্বর দেওয়া আছে এই WhatsApp নম্বর আপনারা যেটা সিভি আছে আপনারা সিভিটা সেন্ড করবা। আপনারা যারা সিভি শর্টলিস্টে দিব এই কোম্পানির তরফ থেকে যোগাযোগ করাইবা। আপনারা দেখতে পারবা, আমি আশা করি অনেকে আছেন যারা এফএমসিজি, টেলিকম এইগুলোতে অভিজ্ঞতা আছে, তো আপনারা মিস করবেন না। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে এই কাজে লাগিয়ে অ্যাপ্লাই করবা এবং আপনারা দেখতে পারবা এখানে টু হুইলার এবং 5G mobile লাগবো। তো যারা আপনারা টু হুইলার এবং 5G mobile আছে আপনারা মিস করবেন না, ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। আজকের যে 2 নম্বর কাজটা আছে এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, কোম্পানির নাম হলো আপনারা জেএমকে ফুডস প্রোডাক্ট। আপনারা জেএমকে ফুডস প্রোডাক্ট থেকে আপনারা এখানে যে জব ভ্যাকেন্সিটা ব্র্যান্ড যেটা আপনারা দেখতে পারবা অসম টেলস পোস্ট যেটা আছে সেলস রিপ্রেজেন্টেটিভ পোস্টে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার যেটা আপনারা দেখতে পারবা এই কাজে লাগে যেটা হেডকোয়ার্টার থাকবে আপনারা শিলচর হেডকোয়ার্টার থাকবো। স্যালারি আপনারা সম্পূর্ণ আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় ইন্টারভিউতে যাবে ইন্টারভিউর মাধ্যমে আপনারা স্যালারিটা ফিক্সড করা হইব। Experience candidate should know area, আপনারা যারা অভিজ্ঞতা আছে আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবা। Interested candidate share resume on WhatsApp, তো WhatsApp নম্বরটা আপনার এখানে কমপ্লিট দেওয়া নাই। যারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা এই যে কোম্পানির নাম দেখতে পারবেন জেএমকে ফুডস লিখে আপনারা মেসেজ করবো, আপনারা একদম 100% জেনুইন আমরা এই নম্বরটা দিয়ে দিব।
আজকের 3 নম্বর যে কাজটা এখানে আপনারা দেখতে পারবা, এখানে কাজটা যেটা একজন দাদা মেসেজ করছেন, তো can you advertisement for the post of Chinese and tandoori chef. তো ওনাদের রেস্টুরেন্টের জন্য চাইনিজ এবং তন্দুরি চিফ প্রয়োজন। তো for my shop male candidate এক ওয়ান ভ্যাকেন্সি। আমার বাইরে যারা আছেন আপনারা এই কাজে লাগে অ্যাপ্লাই করতে পারবেন। ভ্যাকেন্সি একটাই আছে। অ্যাড্রেস যেটা দেখতে পারবো 1S link road. Contact number যেটা দেওয়া আছে 6003815124, এই যে নম্বর দেওয়া আছে এই নম্বর আপনারা এই কাজে লাগে যোগাযোগ করতে পারবা। আপনারা মিস করবা না, ভিডিওটা দেখার সাথে সাথে অ্যাপ্লাই করবা। লোকাল জব আপডেটে আজকে ছিল এগুলো চাকরি খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। টাটা।